এই ছোট ভাই আর পাঠাই দেন, আসো আসো। বসো, তোমার গান শোনো,
হয় হয় আরে দিশা পাইলা, হয় হয় আরে দিশা পাইলা, অনাহারণে ভালোবাসার দাম নদিলা, অজিহন দূষণ পাই ভালোবাসার নদীতে ওই ধর ঠেলো, আরে কেনে ফেলাই গেলা, আরে এন গরি কেন, আরে ভুল বুঝিলা, এন গরি কেন, আরে ভুল বুঝিলা, অনাহারণে ভালোবাসার দাম হন ভূষণ পাই ভালোবাসার দাম।
জোরে বলো। তোমার এটা ভালো লাগে না? এটা
হ্যাঁ
ফুটবল কি একটা নিয়ে আসতে পারবো?
না, এই ফুটবল খেললে রোদ্রের ভিতরে কাহিল হয়ে যাবো। এটা পানি রাখা।
এই ছোট বল ভাই, ভিডিও হইতেছে আপনাদের।
লোক হইবে না মেলা পরে আইবে না
ভাইয়া, এই যে Coxsbazar আইছেন, আপনার অনুভূতি কি?
অনুভূতি সম্পর্কে কিছু বলেন ভাই। এটা ধরেন আসলেন, আইসে যে
এখন অনুভূতি প্রকাশ করার মতো, এখন অনুভূতি প্রকাশ করার মতো কোনো ভাষা নাই, এখন উপভোগ করার টাইম।
ভাই এখন তাহলে আপনি বলেন যে হইতেছে। ও, সবাই কি একমত?
রাইট রাইট, এটা কিন্তু ভাই এটা ভালো কথা বলছে ভাই আলাউদ্দিন ভাইকে যে কথাটা কইছে এটা আসলে
আপনি কিছু বলেন।
ওই তো ভাই যেটা বলছে না, এটা হচ্ছে আসলে একটা মানে 100 ভাগের এক কথা
অনেক ভালো হয়েছে মামা,
গুরুত্বপূর্ণ কথা।
গুরুত্বপূর্ণ কথা বলছে যে এটা অনুভূতির কিছু নাই, এটা উপভোগ করার সময়।
এটা অনেক ভালো ভালো কাজ করছে মামা।
হ্যাঁ।
আপনারা তো মাইকে শিখে পারছেন।
এই রূপ দেখিয়া মন পিঞ্জর সুখের পঞ্চি ডাকে, মাতাল যদি তাইকা যাইতামি সাগরের পারে, মালা টাকা তাই আমার মন বসে না শহরে, নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
হ্যাঁ।
দলাতে বসাই দেব মনের দুঃখ, আরে জল দিয়া পূরণ করিব মনের স্বপ্ন। মাতাল যদি তাইকা যাইতে এই মানুষের ভিড়ে, বালা তাই আমার মন বসে না শহরে, সাগরে সাগর পারে এই নীল জংলাতে বসাই দেব। আরে জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন।
হিট বাড়াই দাও।
মাতাল যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, আমার মন বসে না ডাকাতে। বেড়াইতে গিয়া হঠাৎ দেখি মন মানুষের দেখা, আরে কি দেখিয়া কি পড়িয়া মন মানুষের দেখ। মাতাল যদি তাইকা যাইতাম এই সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গাইতা দিতাম জীবন।
হয় হয় হয়,
1 2 3 5।
পলিথিন ব্যাগ আর কি, হাত ব্যাগের মতো, ওই যে অনেক মোবাইল ব্যাগ ছিল না ওরকম।
হ্যাঁ, এই 7টা
আমরা গেছি গিয়ে ওই Dolpin মোড়ে বাস কাউন্টারে, এই থেকে ওখান থেকে হাঁটতে হাঁটতে আসছি, এই জন্য আর কোনো
ভাই আমার মোবাইল মানি ব্যাগ রয়েছে।
ফোন দিয়েছিলেন?
হ্যাঁ ফোন দিচ্ছি তো রেসপন্স করে না।
কাপড় কোথা হয়ে জোয়ারের বাড়িতে চলে যাবে, তখন তালা কাটতে হবে, তালার টাকা দিতে হবে। এইভাবে সারাদিন লাফানো আর যাবে না।
চাবির আবার সিস্টেম।
তো ডিএসএলআর সে বড়টা নিয়ে আছে, তারপর ডিএসএলআর দিয়ে কি হবে, ডিএসএলআর দিয়ে কি হবে?
হ্যাঁ, ডিএসএলআর কি করবো আমরা এখন?
এটা আসলে বড়, এখন অবশ্য আগের মতো নাই, আগে যে পরিমাণ সিন্ডিকেট হইতো এখন আসলে ওই রকম অবস্থা নাই।
না, মানুষ তো এখন সচেতন, মানুষ
আগে প্রচুর সিন্ডিকেট হইতো, মানে এক ছবি তোলা নিয়ে মানে এই যে কি অবস্থা হইতো, আমি নিজেও আর ভুক্তভোগী ছিলাম।
এখন মানুষ সচেতন।
সচেতন, হ্যাঁ এটা সত্য কথা। এই আমাদের বল কই, বল চলে গেছে ভাইয়া।
আরে আই হ্যাঁ, এই রে মারিয়া লাইছিল, মারিয়া লাইছিল, মারিয়া লাইছিল রে।
এই বলটা কি আমাদের? এইটাই আমাদের। তুমি পাই কই?
এই দেখা অবস্থা নাকি।
আরে এই পানি পানি, তোরা মানুষ আওয়ামী লীগ থেকে মহিলার গায়ে বলতে মারে।
আমরা সবাই একটু বিচে ফুটবল খেলতেছি।
যে কায়ম ও খেলতেছে।
লাগে রে বাতাস। এই ভাইয়া।
বালুর ভিতরে বল খেললে পাও গলে। এই যে দেখো কি অবস্থা। এই যে এটা অনেক বড় হয়েছে এটা। আল্লাহ, আয় রে, এটা বড় ঢেউ আসতেছে।
করবো আপনারটা করবো দা। করেন আরো করি।
কই?
হ্যাঁ ফুটবল খেলে। এই ভাই এইটা উঠে ভাই তারা ওই উপরে। আর করবেন না, দাম বেশি হয় নাই, আমি তখনই দিতে ভুলে গেছিলাম।
ছবি তুলি।